এই মেম্বারটা কার জায়গা আপনি কি জানেন? এটা আল্লাহর রসুলের জায়গা। আল্লাহর রসুল এই জায়গায় দাঁড়িয়ে খুতবা দিয়েছেন, মানুষকে সৎ পরামর্শ দিয়েছেন, সঠিক কথা বলেছেন, হক কথা বলেছেন এই খুতবায় দাঁড়িয়ে। আর আপনি চাকরি চলে যাবে সে হক কথা যদি সুদের কথা বলি, আমার সেক্রেটারি সাহেব সুদ খায়, আমাকে মসজিদ থেকে তাড়িয়ে দেবে। আমি যদি ঘুষের কথা বলি, আমার ক্যাশিয়ার সে ঘুষ খায়, আমার চাকরি থাকবে না। আমি যদি হালাল হারামের ব্যাপারে বলি, তারা হারাম খায়, হালাল খায় না, তখন তারা আমার উপরে চড়াও হবে। আমি যদি জিনার বিরুদ্ধে বলি এই জায়গায় দাঁড়িয়ে, ওয়ালা তাকরাবুজ জিনা, দিন জিনার ধারে কাছে যেও না। আরে বেটা, আমি জিনা করে তুমি জানতে পেরে গেছো, আর তুমি এই কথাটা মসজিদের খুতবায় দাঁড়িয়ে বলে দিলে, কালই চলে যায় এখান থেকে, তোকে থাকতে হবে না, কোনো তোমার মতো ইমাম সাহেবের প্রয়োজন নাই। কারণ সত্য কথা বলে দিয়ে তোর ছ্যাঁকা লেগে গেছে, সুদের বিরুদ্ধে বলে তোর ছ্যাঁকা লেগে গেছে, সত্য কথা বলে। আর এই কথা বলতে আজকালকার ইমাম সাহেবরা ভয় পাচ্ছেন। আরে আপনি আছেন আল্লাহর রসুলের জায়গায় দাঁড়িয়ে, এখানে যেই দাঁড়াবে, আমি কেন, আমি ছোট মোটো হতে পারি, কিন্তু এই জায়গায় যখন দাঁড়িয়ে গেছেন, জানেন আমার থেকে কত শিক্ষিত মানুষ এই সমাজে বসে আছেন। খুব আপনারা বসে আছেন, অনেক জ্ঞানী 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 গুণী ব্যক্তিত্ব বসে আছেন, যারা আমার থেকে অনেক অনেক গুণ বোঝেন, হাদিস কোরআন অনেক জানেন। কিন্তু আমি একজন দায়িত্বশীল, তাই আমাকে বলতে হয়, তো তাই আমাকে বলতে হয়। কিন্তু ওই জ্ঞানী ব্যক্তিত্ব ব্যক্তিটা, যিনি প্রভাবশালী, যিনি একজন বড় ইনস্টিটিউশনের হেড অফ the department, তিনিও বসে আছেন, তারাও একেবারে নির্বিকার হয়ে, নির্বাক হয়ে, ভীতিবিহ্বল চিত্তে তারা এই কথাগুলো শ্রবণ করেন যতক্ষণ বসে থাকে। যাই অ্যাং ব্যাং চ্যাং যাই বলে, তিনি কিন্তু সহ্য করে শোনেন। তার কারণ তিনি একটা কথাও বলতে পারেন না, তার কারণ সে যাই বলছে সেটা সে শ্রবণ করার চেষ্টা করে। তার কারণ উনি জানেন যে আমি নামাজে রত আছি। আমার চেয়ে অনেক জ্ঞানী গুণী ব্যক্তি, তবু এইখানে যখন কথা বলছেন তখন আপনি সত্য কথাটা বলতে গিয়ে আপনার ভয় কিসের? আল্লাহ বলছেন তুমি কি রুজির মালিক যে তোমার সেক্রেটারি, তোমার ক্যাশিয়ার, তোমার মসজিদের কর্তৃপক্ষ না, তোমার রুজির মালিক হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আচ্ছা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন সবচাইতে উত্তম রিজিক দাতা, তার চেয়ে এত মানে কে কুওয়াতওয়ালা আছে, রিজিক দেনওয়ালা কে আছে? আল্লাহ যদি রিজিক দেয়, কেউ আপনার রিজিককে ছিনিয়ে নিতে পারবে না। আপনার মানে এই যে উপকরণ যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেন, এটা কেউ নিতে পারবে না, আল্লাহ দেয়। আচ্ছা, এই পৃথিবীতে কোটি কোটি প্রাণী রয়েছে, কত কুকুরগুলো দৌড়ে বেড়াচ্ছে, তাদের কোনো ব্যাংক ব্যালেন্স নাই, কিছু নাই, পাখিগুলো আকাশে উড়ে বেড়াচ্ছে, তারাও খাবার খায়। একটা কুকুর সারাদিন এগুলি ওগুলি এদিকে ওদিকে ঘুরে বেড়ায়। আরে একটা আল্লাহর মাখলুক, সেও তারও খাবারের সন্ধানে সেও ঘুরে বেড়াতে বেড়াতে কোথাও না কোথাও কিছু না কিছু পেয়ে যায়, নিয়ে পেট পূর্ণ করে। তাই যদি না হবে তাহলে কুকুরটা অত পায়খানা করছে কি করে যদি খাবার না খায়? খায়, আল্লাহ দেয়, খাবারের ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দেয়। পাখিগুলো চিচি করে কাকগুলো উড়ে বেড়াচ্ছে, হাজার হাজার কাক, একটা দুটো নয়, লাখ লাখ কাক, হাজার হাজার কাক উড়ে বেড়াচ্ছে, পাখিগুলো উড়ে বেড়াচ্ছে, তারাও তো কোথাও না কোথাও কিছু খেয়ে বেঁচে আছে। তা যদি না হবে তাহলে এত পায়খানা কি করে করছে? খাবার খাই বলেই তো। তাহলে রুজির মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে আপনি কিসের ভয় করছেন? সত্য কথা বলতে, হক কথা বলতে আপনার ভয় কিসের? আল্লাহ বলছেন শোনো, আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে বেশি বেশি করে ভয় করো, আল্লাহকে ভয় করো, মানুষকে নয়। আল্লাহ বলছেন আমানু তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আর কি হোক, ওয়া কুনু মা'আস সাদিকিন, আর সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। সত্য যারা কথা বলে, সত্যের উপরে যারা প্রতিষ্ঠিত, তাদের সঙ্গে জীবন ধারণ করো। সত্যের উপরে যারা প্রতিষ্ঠিত আছে, সত্য কথা বললেই যুগে যুগে কালে কালে আক্রমণ হয়েছে, কিন্তু হক কথা আপনাকে বলতে হবে। আমি বন্ধুগণ, ছোট জান, আমার ছোট জান, কিন্তু হক কথা বলতে জানেন ভয় পায় না। কি যে আল্লাহ করে হক কথা বলতে গিয়ে ইতুটুকু পিছপা হয় না। বড় বড় নখর যুক্ত লোক আমাদের গ্রামে আছে, শয়তান আছে, সেই শয়তানদের বিরুদ্ধে কথা বলতে এতটুকু পিছপা হয়নি। ছোট থেকে চালিয়ে যাচ্ছে, এগুলো চালিয়ে যাবো যতদিন বাঁচবো, ভয় নাই, আল্লাহ থাকবে সাথে। আল্লাহ ইন্নাল্লাহ মা'ানা, নিশ্চয় আল্লাহ তোমার সঙ্গে থাকবে, আল্লাহর যদি তুমি আল্লাহর উপর ভরসা করো। তো আল্লাহ বলছেন, তাহলে যখন আপনি কথা বলেন সত্য বলেন। আমি কি কথাগুলো বলি? আপনি মসজিদের ক্যাশিয়ার হন, যেই হন, কিন্তু আপনি এই বাইতুল মালের ইদিক করতে পারেন না, বাইতুল মালকে নয় ছয় করতে পারেন না, বাইতুল মালকে। এটা কথা বলতে রেগে যায়। তার কারণ ফিতরা। মাশাআল্লাহ, পাঠানটুলি গ্রামে একটা কথা যদি একবার বলা হয় তারা একেবারে সঙ্গে সঙ্গে মেনে নেয়।
হাদিসে যেটা আছে সেটাই মানবো। আগে মানুষের ফিতরাতে টাকা দিত, টাকা দিত, যেরকম নির্ধারণ করা হয়েছে সেই অনুপাতে টাকা দিত। তারপরে গবেষণা করে দেখা গেল আল্লাহর রসুল তো খাদ্য শস্য দিয়েছেন, খাদ্য দ্রব্য দিয়ে ফিতরা আদায় করেছেন, আর মানুষেরা সঙ্গে সঙ্গে মানুষেরা মেনে নিল। সঙ্গে সঙ্গে আমরা তো চাল আমাদের প্রধান খাদ্য, আমরা চাল ভাত খাই, এটাই আমাদের প্রধান খাদ্য। মানুষ চাল দিতে শুরু করলো। বন্ধুগণ, এই কথাটা বললে ছ্যাঁক করে তাদের লেগে যায়, তার কারণ টাকা তারা গোনার টাকাগুলো আত্মসাৎ করে। ওই টাকাগুলো কিভাবে খরচ হয় তারা একমাত্র তারাই জানে। কিছুটা টাকা হয়তো 1 লক্ষ টাকা উঠেছে, 1 লাখ টাকার মধ্যে হয়তো 15 থেকে 20 হাজার টাকা কোন রকম এদিক ওদিক মানে ফকির ভিখারিকে 10 টাকা 5 টাকা করে দিয়ে শেষ করে দিয়েছে, বাকি টাকাটা সমস্ত রেখে দিয়ে তারা নিজের কাজে লাগিয়ে দিয়েছে, হয় মাদ্রাসাতে লাগিয়েছে না হয়তো মসজিদে লাগিয়ে দিয়েছে। এবার এই কথাটার বিরুদ্ধে হক কথা বলতে গেলে তখন ছাক করে লাগে, এই করে এইভাবে হবে না। তারপরে বলা হয়, এই কথা বলেছে আমি কি, যে ঈদের নামাজের পূর্বেই সমস্ত কিছু বন্টন করে দিতে হবে, রাখা যাবে না। কিন্তু তারা কি করে, এক সপ্তাহ পর মিটিং ডাকে, তারপরে বন্টনের সিদ্ধান্ত নেয়। এক ঘন্টা 7 দিন ধরে অপেক্ষা করবে, ঈদ হয়ে গেছে, 7 দিন হয়ে গেল, এখন 1 টাকা কাউকে দেয়নি, 7 দিন পরে মিটিং করবে, তারপরে বন্টন করবে। বলেন তো, এবার এটা যদি আমি বলি যে এটা একদম মানে বাজে সিস্টেম, আল্লাহ রসুলের সিস্টেমই নয়, এটা ফিতরাই হয়নি, এটা বেকার, এটা সাধারণ দানে পরিণত হয়েছে, এটা কিছুই না। যারা ফিতরা দিয়েছিল তাদের ফিতরাই হয়নি, এটা বলি কেন বলবো না বন্ধুগণ, হয়নি তো। তার কারণ আল্লাহ রসুল বলেছেন ও যেন আগে আগেই পায়, ঈদটা যেন সে ওই টাকা পেয়ে সুন্দর করে মানাতে পারে। গরিব লোকগুলো তারাও যেন ঈদের দিনটাকে মানাতে, তার জন্যই তো ব্যবস্থা। আর আপনি 7 দিন পর মিটিং করে আপনি রেগে যাবেন। সত্য কথা বললে আপনি রাখবেন কেন? জাকাতের টাকা মসজিদে চলবে না, ফিতরার টাকা মসজিদে চলবে না, আপনার চামড়ার টাকা, খালের টাকা, জাকাত ফিতরার টাকা মসজিদে চলবে না, বলা হয়েছে, হাদিসে আছে। কোন বিধর্মীর টাকা যে আল্লাহকে মানে না, তার টাকা চলবে না। কিন্তু এরা সরকারের ফান্ড থেকে টাকা এনে মসজিদে লাগিয়ে দেয়, এটা বললে খেপে যায়। বন্ধুগণ, এই কথাগুলো বললেই তারা ছ্যাঁক করে লেগে যায় আর বলে যে বড় বড় কথা শিখেছে, বড় কথা বলতে শিখেছে, বড় মৌলবি হয়ে গেছে। ছোট বড় বলে কোনো কথা নাই, যেটা হাদিসে আছে, কোরআনে, সেটা আপনাকে মানতে বাধ্য, মানতে হবে। না মানেন তো ওই যে বসে আছে অপরওয়ালা, বসে আছে ব্যবস্থা করার জন্য, তোমার আযাবুন আলীম, ভয়ানক শাস্তি তোমার জন্য অপেক্ষা করছে। জেনে রাখো, সত্য কথা বলতে বন্ধুগণ, আজ আমরা এই সত্য কথাগুলো বলতে গিয়ে পিছপা হয়ে যাচ্ছি, সত্য কথা বলতে গিয়ে। বন্ধুগণ, কেন সত্য কথা বলবেন? আল্লাহর রসুল যেটা বলেছেন সেটা বলে দিন। ঘুষ খাওয়া হারাম, কেন ঘুষ খাবেন? আল্লাহ রসুল যে ঘুষ খাবে তার ইবাদতই কবুল হবে না। যে কি করবে, সুদ খাবে, সুদে বলে যে রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, বলা হয়েছে।
যে সুদ লেনেওয়ালা আর দেনেওয়ালা উভয়েই জাহান্নামে যাবে। সুদ যে দেয় আর সুদ যে গ্রহণ করে, সুদের যে সাক্ষী থাকে, সব একই জায়গায় যাবে, সব জাহান্নামে যাবে। এটা বললে আমরা ক্ষতি কি? কিসের? হক কথা বলতে গিয়ে যদি গায়ে লাগে তো লাগুক, সত্য কথা। বন্ধুগণ, ওই জন্য বলছে সত্য কথা বললেই তোমার বিপক্ষে মানুষ যাবেই, কিন্তু যাক, আল্লাহ তোমার সঙ্গে থাকবে, আল্লাহর উপর ভরসা রাখো। বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে ঘোষণা করছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ বলছেন ওই মহাকালের শপথ, সূরা আসর, ছোট্ট সূরা, সূরাতুল আসর, ছোট্ট সূরা, মানে আম্মা পারা। তো ওইখানে আল্লাহ বলছেন যে সময়ের শপথ, ওই মহাকালের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত, ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ বলছেন কিন্তু তারা নয়। এখানে আল্লাহ কেটে দিচ্ছেন কথাটা। ওই পর্যন্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে, সমস্ত মানুষের কথা বলা হচ্ছে ক্ষতিগ্রস্তের মধ্যে, লাফি খুসর, মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে নিমজ্জিত। তারপরে আল্লাহ ওই কথাটাকে কি বলছেন? ইস্তেসনা করছেন, বলছেন তারা নয় যারা ঈমান এনেছে এবং ভালো কাজ করেছে, আমলে সলেহ করেছে। ঈমান এনেই শান্ত নয়, ঈমান এনেছে, এই সেটাকে আবার বাস্তবে রূপ দিয়েছে। আমি বলে দিলাম আমি ঈমান আনলাম, আল্লাহকে বিশ্বাস করি, আমার এবার হয়ে গেল। বিশ্বাস করার পরে যে কাজগুলো করতে হয়, তার মানে নামাজ, রোজা, হজ, যাকাত, ইসলামের যে শরীয়তের যে বিধান, সেটাকে সে যথাযথভাবে পালন করেছে, এটাই বলা হচ্ছে। তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, মানুষকে ভালো কাজের উপদেশ দিয়েছে সে, মন্দ কাজ থেকে মানুষকে বিরত রেখেছে সে, এই কাজগুলো সে করেছে। তারপরে কি করেছে? ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, তারপরে পরস্পরকে সত্যের উপদেশ দিয়েছে, হকের উপদেশ দিয়েছে, হক কথা বলেছে। যতই দুনিয়া একদিক হয়ে যাক, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একাই তখন, তার পেছনে কেউ নাই। তিনি নিজের আব্বুকে বলছেন, আব্বু আপনি যে মূর্তির পুজোগুলো করেন এগুলো তো আপনার কোনো ক্ষতি করতে পারবে না, এরা কিছুই করতে পারবে না, তবু আপনি এদের ইবাদত কেন করেন?
বলে, এ আবার কি কথা বলছিস তুই, আমার ছেলে হয়? আমি একজন মৃৎশিল্পী, আমার এটা জীবিকা রে, আমি এর যে জীবিকা অর্জন করি। আমি এই মানে মূর্তি, এই পৌত্তলিক ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর, সে একজন পৌত্তলিক, অর্থাৎ একজন মৃৎশিল্পী, সে নিজে মূর্তি বানাতো। উনি বলছেন যে আমার ঘরে কি তৈরি হয়েছে, কি বলছিস? বলছে, আব্বু তোমাকে আমি হিদায়াতের জন্য বলছি, এইসব ছেড়ে দাও, আল্লাহর দিকে ফিরে এসো। আব্বা তার বিরুদ্ধে চলে গেল, নমরুদ চলে গেল, খবর চলে গেল, একে মেরে ফেল, কত রকমের ব্যবস্থা তাকে মারার জন্য। শুধু হক কথা বলেছে তাই। এই পরস্পরকে হক কথা যখনই আপনি বলবেন, আপনার উপরে শত্রু তৈরি হবে। কিন্তু আল্লাহ বলছেন, কেউ তোমার সঙ্গে না থাকুক, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার সঙ্গে আছি। অনল কুণ্ড বানানো হলো হযরত ইব্রাহিমকে মারার জন্য। গগনচুম্বী আগুনের যে ফোয়ারা ছুটছে, দাউ দাউ করে জ্বলছে, আগুনে হযরত ইব্রাহিমকে ফেলা হবে। শুধু হক কথা বলেছে তাই। বন্ধুগণ, আগুনে যখন তিনি পতিত হবেন, যখন তাকে ফেলা হচ্ছে, ঠিক ওই মুহূর্তে হযরতে জিবরাইল আলাইহিস সালাম এসেছেন ভয়ত্রস্ত আকৃতি নিয়ে। হযরত জিবরাইল বলেন, হে রাসূল, হে ইব্রাহিম, আমি কি আপনার কোনো সহায়তা, কোনো সহযোগিতা করতে পারি? এই বিপদের সময় কি আমি আপনার কোনো হেল্প, কোনো সাহায্য আপনার করতে পারি? হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, যে মহান স্রষ্টা আমাকে নবী হিসেবে পাঠিয়েছেন আর এই বিপদে পড়েছি, তিনি নিশ্চয় অবলোকন করছেন, দেখতে পাচ্ছেন। আমাকে তিনি ছাড়া আবার কে বাঁচাবে? তোমার সাহায্যের কোনো প্রয়োজন নাই, আমাকে আল্লাহ বাঁচাবে। কেউ না থাকুক, আল্লাহ আমার সঙ্গে আছে, ওই আল্লাহর প্রতি আমার ভরসা। কি ঈমান! আপনি চিন্তা করতে পারবেন না, দাও তাকে চড়কে বাঁধা হয়েছে, দূর থেকে ফেলা হবে। আর এইরকম মুহূর্ত সে আগুনে পড়বেন, আকাশে তাকে তুলে করে বাঁশে বেঁধে তাকে ফেলবে, দূর থেকে ফেলছে চড়কে বেঁধে। ওইরকম টাইমে এসেছেন জিবরাইল আলাইহিস সালাম। হযরত ইব্রাহিম বলছেন, তোমার সাহায্যের প্রয়োজন নাই, আমরা হয়তো বাঁচাও বাপ বাঁচাও আমরা বলে বলতাম। আমাদের ইমান এত মানে হালকা, পুক্তা, আমাদের ইমান তত শক্ত নয়। কিন্তু তিনি পাকা পুক্তা ইমানদার একজন নবী, তো কিসের ভয়? প্রত্যেকটি পরীক্ষায় উনি পাস করেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। বড় বড় পরীক্ষায় আল্লাহ তাকে পাস করিয়েছেন, পাস করেছেন তিনি। এইরকম একজন নবী, এমনি তাকে বলা হয়নি মিল্লাত আবিকুম ইব্রাহিম, জাতির পিতা তাকে এমনি বলা হয়নি। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মর্যাদা বিশাল মর্যাদা। বন্ধুগণ, আগুনে যখন পড়ছেন তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগুনকে বলছেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ সহায় হয়ে গেলেন। আল্লাহ আগুনকে নোটিশ করছেন, আগুনকে আগাহ করছেন, ও আগুন, তুমি ইব্রাহিমের জন্য নিস্তেজ হয়ে যাও, সুশীতল হয়ে যাও, ইব্রাহিমের যেন একটা রুমটা পর্যন্ত জ্বলে না যায়। বলুন, আগুন কার কথা শুনবে? ইব্রাহিম আলাইহিস সালাম অক্ষত দিয়ে বেরিয়ে এলেন। সত্যের জয় হবেই হবে।